প্রতিটা ফার্মেসির একটি রেগুলার ঘটনা হচ্ছে প্রোডাক্ট রিটার্ন আসা। আপনি সেল করেছেন, কাস্টমার কোনো কারণে প্রোডাক্ট রাখতে চাচ্ছে না বা প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে কাস্টমার আবার এক সপ্তাহ বা 10 দিন পরে প্রোডাক্টগুলো রিটার্ন নিয়ে আসে। সেক্ষেত্রে ইজিলি আপনি এই প্রোডাক্টটা আপনার স্টকে রিটার্নও করতে পারেন। সেক্ষেত্রে আমাদের এই সেলস প্যানেলের ভিতরেই এখানে রিটার্ন অপশন আছে, আপনি জাস্ট রিটার্নে ক্লিক করেন, এখানে প্রোডাক্টের নাম দিয়ে দেন কোন প্রোডাক্টটা রিটার্ন এসেছে। আমরা ধরি ফেক্সো এই 180 mg ট্যাবলেটটা 10 পিস রিটার্ন এসেছে, সরি এখানে আমরা টোটাল কোয়ান্টিটিতে 10 পিস দিয়ে দিই। এরপর সাথে হয়তো বা সেকলো রিটার্ন এসেছে, সেকলোটাও এখানে উঠিয়ে দিই, এটাও 10 পিস। দেওয়ার পর কাস্টমার এক্সাক্ট যেই প্রাইসে আপনার থেকে প্রোডাক্টটা নিয়েছে সেই প্রাইসিংটা এখানে চলে আসলো। এবার আপনি যদি কোনো টাকা ডিডাক্ট করতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি ডিসকাউন্ট হিসেবে দিয়ে ওই টাকাটা ডিডাক্ট করতে পারেন। করে জাস্ট রিটার্ন বাটনে ক্লিক করা মাত্রই এই 180 টাকা আপনার কারেন্ট ক্যাশ ব্যালেন্স থেকে কমে গেল। পাশাপাশি এই 180 টাকার যে প্রোডাক্ট, এটার যে পারচেস ভ্যালু সেটা আপনার ফুল ইনভেন্টরি কস্টে যোগ হয়ে গেল। সো এইভাবে আপনি খুব ইজিলি সেল রিটার্নটা ম্যানেজ করতে পারবেন।